তুমি দোকানে বসে আড্ডা পিটো কেন? ওই যে এখন দেখো আড্ডা পিটছে। আজকে এখানে প্রোগ্রাম, তুমি দোকানে বসে আছো কেন? ওই যে তোমার বোন আসলে হ্যাঁ হ্যাঁ করে আসলে আবার চলে গেল কেন? আমি জবাব দেবো? আমি কেন দেবো? তুমি দাও, তোমার বাপ দেখ, তোমার মা দেখ। আমি তো এমনি বলিনি তোমার মা নয়, ওটা তোমার খালা। আমি ওটা এমনি বলিনি, ওটা তোমার বাপ নয়, ওটা তোমার চাচা। ও তোমাকে ধ্বংস করেছে, তোমার বোনকে ধ্বংস করেছে। তোমার বোনের নখটা বড়, জবাব আমি দিব। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখ বড়, ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখ বড়। তোমার বোনের নখে নেইল পালিশ আছে। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখে নেইল পালিশ থাকে। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখে নেইল পালিশ থাকে। তোমার বোনের নখে নেইল পালিশ আছে, জবাব আমি দিব? তোমার বোনের কপালে টিপ আছে। হিন্দু মেয়েকে বিবাহ করার 10টা পদ্ধতি আছে, তার একটা পদ্ধতির নাম রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলেটা বিবাহ করবে। যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে, এর নাম রাক্ষসী বিবাহ। সেই হিন্দুদের টিপ তোমার বোনের কপালে কেন? কে জবাব দিবে? আল্লাহর নবী বলছেন, যে ভুরু তুলে চিকন করে তার উপরে অভিশাপ, যে পরচুলা ব্যবহার করে তার উপরে অভিশাপ, যে শরীরে উল্কি করে নেয় ট্যাটো সে তার উপরে অভিশাপ, যে পরচুলা ব্যবহার করে তার উপরে অভিশাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দাঁত ছিলে চিকন করে তার উপরে অভিশাপ। সব তোমার বোন করছে, জবাব আমি দিব? আমি কেন দেবো? এই জবাব তো আমি দিব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর মানুষ শোনো, একবার বললেন যে তাহাজ্জুদ পড়ো, আমাকে সাহায্য করো, সাথে নিয়ে থাকবো। আর এখন বলছেন শোনো, সত্যবাদী ব্যবসায়ীরা নবীর সাথে থাকবেন। আবার বলছেন শোনো, কেউ যদি দুইজন মেয়ের লালন পালন করে সেই পিতার আমি জান্নাতে একসাথে এভাবে থাকবো। দুইজন লালন পালন, তখন বলছেন এক আল্লামাহুন্না, মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল, দুই আদ্দাবাহুন্না, শিষ্টাচার শিখিয়ে দিল। হ্যাঁ করে আসলে চলে গেল, এটা শিষ্টাচার। ওই যে গল্প করছে এখন, এটা শিষ্টাচার। ওই যে দোকানে বসে জিনিস কিনছে দাঁড়িয়ে, এখন এটা শিষ্টাচার। বলো, এটা ও বাপ, ওর বাপ বাপ নয়। এই জন্য বলছে, এই মেয়ে শোনো, এই মেয়ে, তোমার বাপকে চাচা বলিও, তোমার বাপকে আমি পশু প্রাণী মনে করি। এই তোমার বাপকে আমি পশু প্রাণী মনে করি, কষ্ট নিও না, আমি তোমাকে কষ্ট দিতে আসিনি।
তোমার বাপ আমার দিনী ভাই, তোমার মা আমার দিনী বোন, গাইবান্ধা আমার শ্বশুর বাড়ি এলাকা, আত্মীয়তার অভাব নেই। কাজেই আমি কষ্ট দিতে আসিনি, আমি দুঃখিত। আপনার ছেলে মেয়ের জবাব আমি দিব না আপনি দিবেন? এটার কি উত্তর আপনার কাছে আছে? ছেলে মেয়ে জাতির জন্য বোঝা হলো কেন? মেয়ে এমন হলো কেন? কে জবাব দিবে? মা দিবে, ওর বাপ দিবে। আল্লাহ নবী বলছেন যে ওই বাপ আমার সাথে জান্নাতে থাকবে। কে এক মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল, দুই শিষ্টাচার শিখিয়ে দিল। বলো তো, ওই ফ্যাশন বোরকা পরে ভ্যানিটি ব্যাগ হাতে করে চলে যাওয়া বাজারে, এটি কি শিষ্টাচার? কি দুলা ভাইয়ের সাথে এসেছে, আর এটা তো গাইবান্ধা, আপনারা হিসেবে একটু কম বদনাম করিয়েন। আচ্ছা ঠিক আছে, কমই করছি। জামাই এসেছে তো শাশুড়ি বলছে যুবতী মেয়েকে, তোর দুলা ভাইকে চা দিয়াই, পানি দিয়াই, পান দিয়াই, খাবার দিয়াই। তো একটা তো বিবাহ সূত্র দিয়েছেন, আর একটা এমনি ফাও দিলেন কেন? এটা তো কোলে করে নিয়ে বসে আছে। আপনি শ্বশুর এটা চোখে পড়ে না, আপনি শাশুড়ি এটা চোখে পড়ে না, কেন পড়ে না এটা চোখে? জামাই বাড়িতে এসেছে, খাবার দিবেন আপনি, ভাত দিবেন আপনি, পানি দিবেন আপনি, সবকিছু করবেন আপনি। তো আপনি আপনার মেয়েকে পাঠালেন কেন? কেন পাঠালেন? এর জবাব আমাকে দিতে হবে না তোমার বাপ দিবে? দেও বলো দেখি। তোমার বাপ তো একটা মেয়ে বিবাহ সূত্রে দিয়েছে, আর একটা ফাও দিল কেন? তুমি এখন বলো যে একে বাপ বলবে না একে চাচা বলবে। বাপ তো মানে জিম্মেদার। এক মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল, দুই মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল, তিন মেয়ের বিবাহ শাদী দিয়ে দিল, চার মেয়ের সাথে ভালো আচরণ করলো। ওই বাপ আর আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে একসাথে এভাবে থাকবো। দুঃখিত সম্মানিত দিনী ভাই বোন, কি করতে পারি? অবস্থা দেখলে খুব কষ্ট হয়, চাল চলন দেখলে খুব কষ্ট হয়। সব জিম্মেদারি বাপ মায়ের ওপরে চাপানো হয়েছে। কিছু কিছু হাদিস একটানা বাপের উপরে, কিছু কিছু হাদিস একটানা মায়ের উপরে, কিছু কিছু হাদিস বাপ মা উভয়ের উপরে।
দুইজনকে পাশাপাশি আল্লাহ রসুল রেখেছেন। একবার বলছেন যে কুল্লু মাউলুদিন ইউলাদ আলাল ফিতরা, প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে, প্রত্যেকটা মেয়ে ইসলামী পোশাক পরতে পারবে, এই ক্ষমতা তার ভিতরে আছে। প্রত্যেকটা ছেলে দাড়ি ছেড়ে দিতে পারবে, এই ক্ষমতা তার ভিতরে আছে। প্রত্যেকটা ছেলে প্যান্টটা টাকনোর উপরে রাখতে পারবে, এই ক্ষমতা তার ভিতরে আছে। কিন্তু টাকনোর নিচে রাখলো কেন? দাড়ি চাঁচলো কেন? নগ্ন ল্যাংটা পোশাক? তখন আল্লাহ রসুল বলছেন যে ওর বাপ মা ওকে পরিয়েছে, আমি কি করতে পারি? একবারে হুবাহু আল্লাহ রসুল বলছেন ফাবুহ ইউহাবেদানিহি, তার বাপ মা তাকে ইহুদি করেছে, ওয়ুনাসসারানিহি, তার বাপ মা তাকে খ্রিস্টান করেছে, ইমাজ্জেসানিহি, তার বাপ মা তাকে আগুন পূজক করেছে। বাপ মা যেভাবে ছেলে মেয়েকে গড়ে তুলেছে, ছেলে মেয়ে সেভাবে গড়ে উঠেছে। এই হাদিসের সারমর্ম কথা বলা আছে চাঁপাইনবাবগঞ্জের ভাষায়, সঙ্গ দোষে লোহা ভাসে। লোহা তো পানিতে ছেড়ে দিলে ভাসবে, কাঠের সাথে লাগালে ভাসবে। কাঠের সাথে লাগিয়ে দেন লোহা, এবার লোহা কি হবে? ভাসবে। সঙ্গ দোষে লোহা ভাসে, এ হাদিসের তরজমা আল্লাহ রাসূল বলেছেন। মানে বাপ মাকে একসাথে বললেন যে তুমি তো তোমার ছেলে মেয়েকে ইহুদি করেছো, খ্রিস্টান করেছো, আগুন পূজক করেছো, ছেলে মেয়েকে যেইভাবে তোমরা দুইজন গড়ে তুলেছ সেভাবে গড়ে উঠেছে। ওই যে ছেলেটাকে গুলি মারা হয়েছে, ওর মায়ের ঘটনা শোনো, কোন সময়তে মানে আজানের পরে গেলে পিটাবে ওর মা। দেখো ওদের বিবরণে, এশার সলাতের পরে যদি বাড়িতে ঢোকে তাহলে ওর মা কি করবে? পিটাবে। ওইটা মা আর তোমার মা নয়, এটা ওই যে তোমার বোন হ্যাঁ হ্যাঁ করে চলে গেল হাসতে হাসতে, ওর মা নাই? ও কি হিন্দু মেয়ে নাকি? ও কি খ্রিস্টান মেয়ে? তো এভাবে গেল কেন? ওর মা নাই? ও এমনি এসেছে দুনিয়াতে? কি মা ও? কি মা? মা কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক টানা মহিলাকে বলেছেন, মাকে বলেছেন এক টানা। যেমন আগের হাদিসটা বললেন এক টানা বাপকে, এক বিদ্যে শিখিয়ে দিল বাপ, দুই শিষ্টাচার শিখিয়ে দিল বাপ, তিন মেয়ের সাথে ভালো আচরণ করলো, চার বিবাহ দিয়ে দিল। তাহলে সেই মেয়ের পিতার আমি জান্নাতে একসাথে থাকব। সবটুকুই বাপের জন্য। এবার দেখেন সবটুকু মায়ের জন্য। যেটা বলতে যাচ্ছি সেটা খুব ভালোভাবে জানা আছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সফর থেকে আসছিলাম, আমরা মদিনায় ঢুকবো। তখন আল্লাহ রসুল বলে, এই থামো থামো, সবাই এখানে থাকো, আমরা সকালে মদিনায় ঢুকবো। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রসুল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও তুমি নতুন বিবাহ করেছো, তো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি। কেন কম বয়সের মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। এই পর্যন্ত আল্লাহ রসুল বললেন। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ নবী শোনেন, আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, 9 জন মেয়ে রেখে আমার 9 জন বোন আছে। আল্লাহ নবী শোনেন, আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, 9 জন মেয়ে রেখে আমার 9 জন বোন আছে। আকরাহু আন আতাজাওয়াজা মিসলাহুন্না, ওদের সমবয়সের কম বয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণে। আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণে। এক, লেতুয়াল্লেমাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। দুই, অলে তুরাজ্জালাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কি জিনিস? তুমি বলো যে দোকানে দাঁড়িয়ে জিনিস কিনছে এটাই শিষ্টাচার, তুমি বলো। এই যে ল্যাংটা হয়ে চলে যাচ্ছে প্যান্ট পরে স্কুলে, এটাই শিষ্টাচার, তুমি বলো। নগ্ন পোশাক পরে স্টেজে চলে যাচ্ছে স্কুলে, তুমি বলো এটা শিষ্টাচার। বড় মোবাইলে তোমার বোন দিন রাত ল্যাংটা মেয়ে দেখছে, পুরুষ দেখছে, বলো এটাই শিষ্টাচার। আরে মানুষ পশু প্রাণী হয়ে গেলেও তার ওখানেও বুঝে যে এটা খারাপ। তুমি তো বলতে পারবে না এটা শিষ্টাচার, তাহলে হচ্ছে কেন? আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তিন, বলে তোরা জেলা হন না, যাতে করে আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। তোমার বোন চলে এলো বলে করে চলে গেল, জবাব আমি দিব না তোমার মা দিবে?
ঢং ঢং করে কামিচ্ছে, চিকন চর খাটো বোরকা পরে চলে গেল, ফ্যাশন বোরকা পরে চলে গেল, ব্যাগ ভ্যানিটি ব্যাগ হাতে করে চলে গেল। ব্যাগ নিয়ে যাচ্ছে কেন তোমার বোন? কেন যাবে? যাবে কেন? তোমার বাপ মরেছে, তোমার মা মরেছে, যাবে কেন? দেখো না তুমি। সম্মানিত দিনী ভাই বোন, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পরিপাটি সাজগোজ করে রাখতে পারে। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে। তো তোমার মা তো পাহারাদার, তাহলে বলো এখন হাসছে ওভাবে বসে আছে তোমার বোনটা, তা এটা কি তোমার মা কি পাহারাদার? হাদিস তো বোখারি মুসলিম, কি জবাব আছে? এর জবাব কে দিবে? বক্তৃতার জগৎ একটা প্রায় মিথ্যা জগৎ। শতকরা 95 জন বক্তা মিথ্যুক, শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক। ধর্মের নামে মিথ্যা কথা বলছে, ধর্ম কি জিনিস তার জানাই নাই। যার থুঁথির জোর সেই বক্তা। জনগণ তো বুঝতে চায় না কোনটা সত্য কোনটা মিথ্যে। জনগণ তো হিসাব করতে পারে না ভালো মন্দ। আমি কি দিয়ে বুঝাতে পারি শিষ্টাচার কি জিনিস, পাহারা কি জিনিস? এক টানা মহিলার উপরে চাপিয়ে দিলেন, এক মাই বাচ্চাকে বিদ্যা শিখাবে, দুই মাই বাচ্চাকে শিষ্টাচার শিখাবে, তিন মাই বাচ্চাকে পরিপাটি করে রাখবে, চার মা বাচ্চাকে পাহারা দিবে। তোমার বোনের হাতে একবারে ছোট থেকে পুতুল আছে, বলো তো এটা কোন শিষ্টাচার? তোমাদের বাড়িতে কাঁকড়া আছে শোকে যে, বলো তো এটা কোন শিষ্টাচার? তোমার মা একটা আয়না কিনেছে, সেটা হলো কাতল মাছ, বলো তো এটা কোন শিষ্টাচার? তোমার বাপ একটা পট পায়খানা করা ছোট, তোমার বোনের পায়খানা করা একটা পট কিনেছে, যেটা ঘোড়া, বলো তো সেটা কোন শিষ্টাচার? আর তুমি নিজে দৌড়িয়ে বেড়াচ্ছ নির্বাচনের নামে, একটা সিগারেট খাবা সেই জন্য, একটা বিড়ি খাবা সেই জন্য, তো বলো এটা কোন শিষ্টাচার? কেন যাচ্ছ? তোমাকে আমি বারবার বলছি এভাবে তোবা করবে, এভাবে বাস দিন মজুরি করে খাই, কাউকে দেখি না, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি, এক পাঁচ ওয়াক্ত সলাত, দুই হালাল রুজি, তিন কোরআন তেলাওয়াত। বেশি না পারলে সূরা ইখলাস তো পারবো। সূরা ইখলাস কয়বার পড়বো? তিনবার। এটা তো পারবো। সকালে সূরা ইখলাস তিনবার পড়ে আল্লাহকে বলো, এই দেখেন কোরআন মাজিদ পড়লাম, তাও আলহামদুলিল্লাহ কোরআন মাজিদ পড়লাম। চার, আড্ডা পিটা হারাম। দোকানে যেতে হবে কিভাবে, আসতে হবে কিভাবে মনে থাকবে না। আসসালামু আলাইকুম আহমাদ, লবণ আছে? আছে, 1 কেজি লবণ দাও। মরিচ আছে? আছে, 200 মরিচ দাও। টাকা দেওয়া শেষ হয়েছে, আসসালামু আলাইকুম। এর চেয়ে বেশি দোকানে বসতে পাবেন না।